বলো তো বন্ধুরা, আমি কি মাখছি? স্ক্রাব, স্ক্রাব, স্কাবার, কোন যে যেটা বলো। তো এটা নিশ্চয়ই সবাই জানো যে কি কাজ হয়, বিশেষ করে মেয়েরা। আমি কি প্রোডাক্ট ইউজ করি জানো তো? সৌমিসের can product. ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো, ভীষণই ভালো কাজ হয় আর দামও খুব কম। Face wash, can product, face wash, scrubber, তারপর বডি ওয়াশ, তোমরাও ইউজ করে দেখতে পারো। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দেখি, বলি। তো চলো মুখটা ধুয়ে আসা যাক। 5 মিনিট এটাকে ভালো করে মুখে এরকম এরকম করে স্ক্রাব করতে হবে হালকা হাতে, যেগুলো তোমার নাকের সাইডগুলো, এইগুলো। সৌমিসের প্রোডাক্ট দাম কম, অথচ কাজ ভালো হয়। দেখো মুখটা কত ফ্রেশ লাগছে। ফ্রেশ লাগছে তো? আবার একটা সৌমিসের প্রোডাক্ট ইউজ করব এক্ষুনি তোমাদের সামনে। ওটা মুখে স্নান সেরে এসে মুখে ফেস ওয়াশ দাও তো মুখটা অনেকের টান টান ধরে, ওই জন্য আমার তো ধরে, ওই জন্য আমি ওই সিরামটা ইউজ করি। টেন টেন, এই দেখো, এটা আমি ইউজ করি, এই যে সৌমিসের can product, ভীষণ ভালো কাজ দেয়। ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধোয়ার পরে এটা আমি ইউজ করি। অনেকের মুখ টান লাগে, তো আমার তো টান লাগে, যার জন্য আমার স্কিনটা ড্রাই স্কিন, যার জন্য এটা আমি ইউজ করি, ভীষণ ভালো কাজ দেয়। আর কালো দাগ ছোপও উঠে যায়। ব্যাস, মাখা কমপ্লিট। এবার ছোট্ট করে একটা টিপ করব। বলো কেমন লাগছে? তোমরাও ইউজ করতে পারো। সৌমিসের প্রোডাক্টগুলো খুবই ভালো আর দামও কম। এটার দাম হচ্ছে তোমার 225 টাকা। ভীষণ ভালো কাজ দেয়। তো ব্যাস, এই অবধি তোমাদেরকে শেয়ার করলাম আমি প্রোডাক্ট ইউজ করি।